তো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালে উঠে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তো বৃষ্টির মধ্যে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, নাহলে আবার দেরি হয়ে যাবে কাজে যেতে। ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর এইভাবে মাথায় কাপড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর কাল রাত্রে হাওয়া উঠেছিল, তাই অনেক পাতাও পড়েছে। তো ঝাড় দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে সমস্ত কাজ প্রতিদিনের মতো করে সমস্ত বাসি কাজ সেরে রান্নাবান্না সেরে আবার চলে যেতে হবে ধান লাগাতে। তো সকালে উঠে দেখি বাবা জাল জাল তুলছে বিলের থেকে। তো একটা তুলে নিয়েছে, একটা জাল তুলে নিয়েছে, জানি না কতগুলো মাছ পড়েছে, তো এখনও নিয়ে আসবে। তো অনেক অনেকগুলোই মাছ পড়েছে, ওদের খাওয়া হয়ে যাবে বাবা মায়ের। তো আরও একটা জাল তোলার আছে, তো ওইদিকে বিলের দিকে গিয়ে আর একটা জাল তুলে নিচ্ছে। তো দুটো জালের মাছ মিলে ওদের খাওয়া দাওয়া হয়ে যায়, খাওয়া হয়ে যায়। আর এদিকে বিট্টুর বাবাও জাল তুলে নিয়ে আসলো। তো দু আমাদেরও দুটো জাল বসিয়েছে, আমাদের জালগুলো একদম ছোট ছোট আর মাছ একদম ছেঁড়া। তো এই বছর আর জাল কেনা হয়নি, তো পুরনো জাল। তো দেখো কয়েকটা উঠেছে, তো দুই ছেলের খাওয়া চলে যাবে। তো উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা তো আমার হয়ে গেছে। তো সকালে আজ আর চা বানাবো না, তো আমি ওরকমই চলে যাব, পরে এসে খাওয়া দাওয়া করব। তো জালের মাছগুলো এখন খুলে নেব, খুলে পরিষ্কার করে রেখে চলে যাল চলে যাব। তোমাদের দাদাভাই পরে ভাজা করে নেবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে রাত আটটা। তো কাজের থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এসে কিছুক্ষণ রেস্ট রেস্ট নিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো এসে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নাটা সকাল সকাল হয়েছিল, তো সকালে দুপুরে রান্নাটা হয়েছিল, এক একসাথে করে নিয়েছিলাম। তো আমি ভাত রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই সবজি রান্না করেছে। তো এইভাবে খেয়ে নিয়েছি। এখন রাত্রে রান্নাটা বসিয়ে দিলাম, গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কেটে কাটা হচ্ছে, এখানে এখানে সবজি কাটা হচ্ছে। ছোট ছেলে আবার মাছ নিয়ে এসেছিল, ছোট ছেলে ছিপ দিয়ে মাছ ধরেছে। তো আমি এসে দেখি মাছ বেছে এভাবে লবণ হলুদ লাগিয়ে রেখেছে। কই মাছ এগুলো, হলুদ হলুদ মাখা হলুদ আর লবণ মাখা হয়েছে। তো মাছ দিয়ে বেগুন আলুর তরকারি হবে, আর একটা চাটনি বানাবো চটপটা করে। ব্যাস রাতে এতটুকুই রান্না হবে। অনেক কটা মাছ পেয়েছে, তো বেশ বড় বড়ই রয়েছে। তো আমাদের তিনজন, আমরা ছোট ছেলে, আমি আর তোমাদের দাদা ভাই, তো আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রেরটা। তো চলো এখন মাছের তরকারি রান্না হবে। তো আমাদের আমার রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু। তো বাপ ছেলেকে খেতে দিয়েছি, আর এখানে আমিও ভাত বেড়ে গেছি ঠান্ডা হওয়ার জন্য। তো মাছের ঝোল রান্না হলো আর চাটনি রান্না হলো। তো কিসের চাটনি রান্না রান্না করেছি তোমাদেরকে দেখাবো। তো এটা একটা অনেক কিছু দিয়ে একটা চাটনি বানিয়েছি। তো এখানে কি কি দিয়েছি, আলু ছিলকে, পটলের ছিলকে, রসুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে দিয়েছি শোলা, একটু শোলা কচু দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে সব কিছু দিয়ে একটা চাটনি বানিয়েছি, তো বেশ ভালোই লাগে খেতে। আর এটা বেগুন আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে।
তো রান্না শেষ হয়ে গেছে, ভাত তরকারি সম্পূর্ণ এই ঘর নিয়ে এসেছি সব কিছু। তো এই ঘরেই এখন খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।